স্কুল চলো। তোমার বলে এই কতজনে চলো।
চোখ খুল, চোখ খুল, চোখ খুল।
তোক মার।
টাকাগুলো চলি গেল। এই টাকাগুলো চলি গেল। এত কষ্ট টাকাগুলো মনে হয় চলি গেল রে।
বেয়াদবগুলো, বেয়াদবগুলো স্কুল যাওয়া বাদ দিয়ে খালি খেলা খেলায়। থাকেন তো বেয়াদবের ঘর। এ বেয়াদবের ঘর, তোমার এটা থেকে কি? এ বেয়াদবের ঘর, হ্যাঁ? তোমার ফাজিলতা। চলো, ওঠো। এই ব্যাগ ধরো, কান ধরিয়ে চলো, স্কুল চলো। এই যে ব্যাগ নাও, ব্যাগ নাও। তোমার বলে এই কতজনে চলো স্কুল, তোমার ফাজিলতা। চলো স্কুল যেয়ে তোমার পড়াশোনা বাদ দিয়ে চলো, তোমার স্কুলে যাওয়া ফাজিলতা। না, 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 স্কুল যাওয়া খাবে। চলো, চলো, চলো।
有人。
ধুলে নাই, আগত স্কুল চলো। এই যে মাইক ধরে দিবা। উঠে উঠে চলো, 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 চলো। গুটি খেলা নাই, গুটি খেলা নাই। আগত চলো স্কুল, নাহলে ডাং আছে তোমার, তোমার ডাং আছে, তোমার গুটি খেলা, গুটি খেলা নদী ঝাপালি তোমার নাই, তোমার স্কুল পড়া এবারে।
গুটি গেলাম না, না মই গুটি গেলাম না, মই গুটি গেলাম, মই গুটি গেলাম না, মই গুটি গেলাম না, মই গুটি গেলাম না, না না, মই গুটি গেলাম।
চলো স্কুল পড়া, পড়াশুনে নাই বেয়াদব,
কত পড়া পড়ে
পড়া পড়াই খেবি, পড়া না পড়িয়ে তো যায় পড়াশুনে করে যে গাড়ি ঘোড়া চড়ে সে,
পড়াবর কার দিন গেছে মোক দেখাও তো, পড়াবর কার দিন গেছে
যায় পড়া না পড়বে তার ওই হাল চলে খাওয়া খেবি।
তুই দেখাও তো কার পড়াবর দিন গেছে।
চলো স্কুল, বেয়াদব, এই যে পেটন ধরে দিন, চলো। ডাং দিন, ডাং দিন, ডাং দিন, হাঁটো, হাঁটো, হাঁটো। পড়াশোনা ভালো করে করো, আমি আসতেছি, আমার কাজ আছে, যাই আমি খেতে যাই, ঠিক আছে? কোনো তো জায়গায় যে আবার খেলাধুলার জন্য দেখি না, ঠিক? আচ্ছা থাকো, আমি গেলাম। ফাজিল গুলা পড়াশোনার নাম নাই, হ্যাঁ, কাজে ছাড়িয়ে বারবার যাওয়া লাগে ওমাকে পড়াশোনা করা। জাঙ্গি গেনে ঠিক করো, জাঙ্গি গেনে মোর দেখা খাবি, মানে এই পড়াশোনা তোমার পড়ার ধরি যাওয়া খায়, পড়াশোনার মধ্যে খেলা দেখে বা লাউয়ের জাঙ্গি তোমার ঠিকই আছে, লাউ ভালোই আছে না, সবগুলো তাতে পড়া পড় মুই তাতে এক না তাতে জাঙ্গি গেনত কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, গেছে গেছে। চলো চলো। পিপি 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 boom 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 পিপি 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 বুম বুম পিপি।
ও গাড়ি ধরিয়েছে, ধরিয়েছে, কুরকুরি কুরকুরি ধরিয়েছে, চলো গাড়ি নিয়ে।
মনকে চিল্লু সোনাকে চিল্লু না না সিরে ননি C.
মনাকে চিল্লু সি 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 রে ননি।
You dey smoke igbo. Why are you running?
এই ছাওয়াগুলো কলুং রে স্কুলে থাকো, সোয়ার গুলে তাও ফের কাজিয়ে গেছে। ফাজিলের বাপ, এই আমার সোয়াগুলো মারছে রে, সোয়াগুলো আমার ডাঙে শেষ করছে। সোয়াগুলো দেখো কেমন করে সোয়াগুলো স্কুল। এই তোমার কলুং স্কুলে থাকবে আর তোমরা এত বেশি কাজিয়ে না গেছেন। হাঁটো হাঁটো মোনা, হাঁটো মোনা, সবাই বাড়ি হাঁটো, বাড়ি হাঁটো।
হ্যালো বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ারই আমাদের একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে। তোমাদের জন্য আমরা আরো ভালো ভালো ফানি ভিডিও নিয়ে আসবো, তো তোমরা আমাদের পাশে থাকবেন।
সবাই সাপোর্ট করুন।
বিশেষ করে যারা শীতের এলাকায় আমাদের পাশাপাশি আছো গিদারিতে, সবাই একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। কুচবিহারের বন্ধুরাও বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলের নাম হচ্ছে Miracel Sajid bro। এখানে আমরা অনেক ফানি ফানি ভিডিও বানাবো, তো তোমরা সবাই আমাদের পাশাপাশি যারা আছো ভাই বোনরা আমাদেরকে ফলো করবে, পাশে
কমেন্ট দিবেন আর বেশি বেশি শেয়ার করার থেকে বেশি ফলোটাই বেশি করবেন।
তোমাদের ভালোবাসা যদি বেশি করে পাই তাহলে আরো ভালো ভালো ভিডিও বানাবো। সবাই অবশ্যই পাশে থাকবেন।